আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এসএসসির রেজাল্টের পরে তোমাদের সবার মাথার কিন্তু টেনশন কিভাবে একাদশ শ্রেণীতে ভর্তি হতে হবে এবং আমাদের কত মার্কে কোন কলেজ পাবো, এটা কিন্তু সবারই মনের প্রশ্ন। অনেকে এ প্লাস পেয়েছো, প্রায় ছয় লাখ শিক্ষার্থী কিন্তু ফেল করেছে, প্রায় তেরো লাখ শিক্ষার্থী কিন্তু পাশ করেছে। তো তোমরা যারা এইটা নিয়ে টেনশনে আছো যে আমরা কোন কলেজ কত মার্কে পেতে যাচ্ছি, সেটা নিয়ে কিন্তু শিক্ষা বোর্ড এখন পর্যন্ত কোনো নোটিশ প্রকাশ করেনি। তো এটা নিয়ে যখনই শিক্ষা বোর্ড নোটিশ প্রকাশ করবে আমরা তোমাকে ভিডিওর মাধ্যমে জানাই দিব। তো আমরা আমাদের বিগত বছরগুলোর অভিজ্ঞতা অনুযায়ী যেটা দেখতে পাচ্ছি সেটা নিয়ে একটি বিস্তারিত ভিডিও বানাতে যাচ্ছি। তোমরা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নিত্য নতুন আপডেট তথ্য পেতে। তো তোমরা যারা গ্রাম পর্যায়ে যেসব কলেজগুলো আছে সেসব কলেজগুলোতে কিন্তু চান্স পাওয়া অনেক সোজা। যারা থ্রি পয়েন্টের নিচে পেয়েছো তারা কিন্তু তারাও খুব সহজে কিন্তু এসব কলেজে চান্স পেয়ে যাবা। যারা গ্রাম পর্যায় থেকে আরেকটু উপজেলা পর্যায়ে যেতে যাচ্ছ তারা সাড়ে তিন থেকে চার পয়েন্ট এই এই পয়েন্টগুলোর মাঝখানে কিন্তু তোমরা ভালো একটি কলেজ উপজেলা পর্যায়ে পেতে পারো। আর তোমরা যারা জেলা পর্যায়ে যেসব কলেজগুলো রয়েছে, যেমন আমি তোমাকে উদাহরণ দিয়ে অনেকগুলো কলেজের নাম বলতে চাই, যেমন রাজশাহী বিভাগে কিন্তু Rajshahi college, new degree college, Rajshahi government city college, এই তিনটা কিন্তু জেলা পর্যায়ে খুব ভালো তিনটা কলেজ। এক নম্বরে রয়েছে রাজশাহী কলেজ। তোমরা যারা প্রত্যেকটি কলেজ কিন্তু তাদের ভর্তির আগে একটি নোটিশ জারি করে যে আমাদের এই কলেজে এবার এত মার্ক থেকে এত মার্কের ভেতরে আমরা শিক্ষার্থী ভর্তি নেব। সাপোজ রাজশাহী কলেজ কিন্তু একটি দেশসেরা কলেজ, সেখানে তিনশোটা সায়েন্সের সিট রয়েছে, কিন্তু সেখানে আবেদন করবে প্রায় তিন হাজার। তো তিন হাজার আবেদন করলে কি তিন হাজারই নিবে? কখনোই না। তিন হাজার আবেদন করলে তিন হাজারের ভেতরে যে তিনশো জনের জিপিএ সব থেকে বেশি এবং এবং কি জিপিএ পাওয়ার পরেও তাদের মার্কের উপরে ডিপেন্ড করবে, কারণ অর্থাৎ সব সাবজেক্টের মার্ক যোগ করে যার মার্ক সব থেকে বেশি তাকেই কিন্তু সেখান থেকেই কিন্তু তিনশো জনকে নেওয়া হবে রাজশাহী কলেজে। রাজশাহী কলেজ থেকে আরেকটু নিম্নমানের কলেজ নিউ ডিগ্রি, সেটাতেও কিন্তু ঠিক একই নিয়ম ফলো করবে। তার থেকে আরেকটু নিম্নমানের কলেজ হচ্ছে রাজশাহী সিটি কলেজ, অর্থাৎ রাজশাহী গভর্নমেন্ট সিটি কলেজ, সেটাও ভালো, সেখানেও আর তার থেকে আরেকটু কম মার্কে তোমরা কিন্তু চান্স পেতে পারো। এটা জাস্ট আমি তোমাদেরকে একটু উদাহরণ দিলাম। তোমরা প্রত্যেকটি কলেজ যখন তাদের নির্দিষ্ট একটি নোটিশ জারি করবে আমি তোমাকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাই দেবো। তো তোমরা যারা আমাদের থেকে জানতে চাচ্ছিলে, জাস্ট একটি অনুধাবন করতে চাচ্ছে তাদের জন্য ভিডিওটি। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, নিত্য নতুন আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আসসালামু আলাইকুম।